আজকে সকালেই মাছ দাদা চলে এসছে মাছ দেওয়ার জন্য। আর দেখুন একদম নদীর টাটকা একদম ময়া মাছ, একদম ফ্রেশ ময়া মাছটা। আর মাছ দাদার কাছে মাছ নিয়েই মাথায় আজকে আচ্ছা তার তেল নিয়েছি, মাথাটা এত কামড়াচ্ছিল। চলে এসেছি মাথায় এক মাথা তেল নিয়ে, চান করব, ঠাকুর দেবো। আর এদিকে ছেলে মেয়েকে ব্রেকফাস্ট আজ বানিয়ে দেবো, সানডে স্পেশাল টোস্ট রেডি। ডিম টোস্ট করছি সকালে জল খাবারে, আজকে রবিবার সানডে স্পেশাল। আর জানেন তো একটা কথা, মাছ পাই না, মাছ খেতে পাই না, পাড়াতে মাছ আসে না বলে। আজকে আবার কত রকম মাছ এসছে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন চিংড়ি মাছ, চুনো মাছ, চুনো ময়া মাছ, আর এদিকে ল্যাটা মাছ। ল্যাটাগুলোকে একটু মেরে নিই, বেঁচে আছে। এই যে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলে মরে যায়। কত রকম মাছ পেয়েছি দেখছেন। মাছগুলোকে এবার ধুয়ে নিই, তারপরে চান করে ঠাকুর দেবো। আগে ধুয়ে আসি কুয়োতলাতে। মাছগুলোকে নিয়ে চলে এসেছি কুয়োর পাড়ে, আর একটা বঁটি নিয়ে। ওই যে পাশে দেখছেন আমার মেয়েটা, আমার মেয়েটাও চলে এসছে আমার সঙ্গে সঙ্গে। মেয়েরা মায়ের সঙ্গী হয়, কথা বলে না সত্যি। মেয়ে যত বড় হচ্ছে তত আমার সঙ্গে সঙ্গে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেকটা কাজের সঙ্গে সঙ্গে মেয়ে ঘুরে ঘুরে বেড়ায়। আর এই যে ভালো করে মাছগুলোকে ধুয়ে নিচ্ছি, চুনো মাছ বা চিংড়ি মাছ, এই মাছগুলোতে প্রচুর নোংরা থাকে জানেন তো। আর ল্যাটা মাছের গায়ে একটা ল্যালল্যালে ভাব থাকে, তার জন্যে নুন দেওয়াতে এখন তো আমার ঘরে ছাই নেই। আমি দেখেছি আমার মা ছাই দিয়ে দিয়ে এত সুন্দর পরিষ্কার করে, আর মাছ নাকি যত ধোয়া হয় তত মাছ মানে টেস্ট হয় খেতে। আর জ্যান্ত মাছ, জ্যান্ত মাছের ঝোল খেতে সবারই ভালো লাগে। আর এই ল্যাটা মাছ আমি আগে কাটতেও পারতাম না, আর সেই ভয়ে খেতাম না। তারপরে বলে না ঠেলায় পড়লে সব শিখে যায়। তারপরে যখন কোয়ার্টারে গেলাম তখন এই মাছ এত পাওয়া যেত, সব শিখে গেছি জানেন তো। এই যে চান করে চলে এসেছি, এবার ঠাকুরটা দিয়ে আসি আগে। চান করে ঠাকুর ঘরে চলে এসেছি। এই যে প্রত্যেক মাসে মুদির মালের সঙ্গে সঙ্গে ঠাকুরেরও জিনিস আসে, তো সেগুলোকে কোটোগুলোকে ধুয়ে নিয়েছিলাম। তাই ভাবলাম কোটোগুলো ভালো করে মুখ জিনিসগুলো ভরে কোটোগুলো আবার রেখে দিই, না হলে ইঁদুর ঘরে আবার ইঁদুরের খুব উৎপাত ঠাকুর ঘরে। আর সমস্ত জিনিস গুছিয়ে না রাখলে মাঝে মাঝে আমার ছেলেও সন্ধে দেয়, কখনো আমার বর এলে বরও দেয়, তখন কিছুই খুঁজে পাবে না, আরও ওলঢাল করে দেবে। তার জন্যেই এই আমি সমস্ত গাছ একবারে গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে এই যে গোপালকে আমি স্নান করাচ্ছি। আমি যে জানতাম না জানেন তো যে গোপালকে এভাবে স্নান করাতে হয়, দিয়ে পুজো করাতে হয়। তো এখন ধীরে ধীরে সংসার করতে করতে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সব কিছুই মানুষ এর ওর দেখে শেখে। তো এখনও শিখেছি, তাই ভাবলাম আমি বা কেন গোপালকে ওইরকম করে খেতে দেবো। তো আমি যখন ঘরে আছি, ঘরে বাস করছি, কোথাও তো আর যাই না সারাদিনে, তার জন্যে গোপালকে এভাবে চান করিয়ে আবার সাজিয়ে, গোপালকে শিবকে সাজিয়ে গুছিয়ে আবার সুন্দর করে আমি ঠাকুর দিই। আগে এভাবে করতাম না, যেমন সবাই ঠাকুর দেয় সেভাবেই আমি ঠাকুর দিতাম। এখন এইভাবেই সাজিয়ে গুছিয়ে প্রত্যেক দিন ঘি মধু দিয়ে চান করিয়ে দিই।
পুরো পুজো হয়ে গেল, পুজো হয়ে গেছে, এবার রান্না করে যাই। এই যে নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে।
আর ঠাকুর ঘর ঠাকুর দিয়েই সোজা রান্নাঘরে ঢুকে গেছিলাম। আজকে আর রান্নার কোনো ভিডিও করতে পারিনি, একদম এত দেরি হয়ে গেছিলো না পুজো করতে, সেই জন্যে তাড়াতাড়ি করে এই যে ভাতটা নামিয়ে নিয়ে সোজা রান্নাঘরে চলে এসে তাড়াতাড়ি করে কাজ করছি।
ভালো লাগে। এই যে একদম ভাত ভাজা আর এদিকে মাছের ঝোল।
আর এই যে
আলু খাওয়া বন্ধ করেছি, ছেলে এখন বডি বানাবার ইচ্ছা হয়েছে, তার জন্য আলু খাচ্ছে না। তো ছেলে মেয়েদের খেতে দিয়ে দিই, আমি তো দুপুরে ভাত খাই না, ওয়েট কমাবার জন্য ভাত খাওয়া বন্ধ করে দিয়েছি, আগে ছেলে মেয়েদের খেতে দিয়ে দিই।
এই পাঁচকৌটোটা খেতে দেওয়ার আগে পাঁচকৌটোটা গুছিয়ে রেখে দিচ্ছি। আমার মেয়ের খুব স্বভাব হয়েছে, পাঁচকৌটোর মধ্যে যে হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেখবে দৌড়ে এসে একদম সব মিশিয়ে এক জায়গায় রেখে দেয়। ওই জন্যে সবসময় যখনই রান্না হয়ে যায় পাঁচকৌটোটাকে আমি এভাবে গুছিয়ে আমি আগে রাখি। আর তারপরে এই যে ছেলে মেয়েদের খেতে দিয়ে দিয়েছি। আমি তো ভাত খাবো না, মাছের মাথা দুটো নিয়ে বসেছি। আর এই যে মেয়ে মাছকে ভাত মাখিয়ে দিচ্ছি। তারপরেই সন্ধেবেলায় সন্ধে দিতে চলে এসেছি। আর গোপালকে এই যে দিচ্ছি, এটা কি বলে সোনপাপড়ি, আর তারপরে সন্ধে দিয়ে দেবো।
আর সন্ধে দিতে গিয়ে ছাদে দেখি চাঁদটা, অমাবস্যার চাঁদ এত সুন্দর উঠেছে দেখুন, অল্প করে, তার সঙ্গে তারা কি ভালো লাগছে দেখতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। সন্ধে দিয়ে দিয়েছি, এর সন্ধেকার খাবার বানাবো। আর চোখ দিয়ে পুরো জল ঝরছে, পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ কাটলে এখনও আমার সব মানে চোখে জল পড়ে। আর এই যে সব কেটে নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো। কেন বলুন তো, মানে হঠাৎ মনে হলো না রাতে চিকেন দিয়ে রুটি করে দিই, রবিবার তো, চিকেন না দিলে আবার মেয়েটা একটু মানে খুশি হয় না, তো সেই জন্য চিকেন আর রুটি। আর সকালবেলায় সকালের মাছগুলো ফ্রিজে ভরিনি, ভেবেছিলাম যে এগুলোকে কিছু বানাবো, তাহলে থাক, ভেবেছিলাম মাছের পকোড়া টাইপের কিছু বানাবো, তারপর দেখলাম না, তোদের চিকেন কষা রুটি বানিয়ে দিই, অন্য কিছু করার থেকে চিকেন কষা রুটি খাওয়াই ভালো।
সন্ধ্যেতেই রান্না বসিয়ে দিব, তার জন্যে আটাটা মাংসটা ধুয়ে নিচ্ছি আর আটাটাও মেখে রেখে দিচ্ছি। আটা মেখে রেখে দিলে কিছুক্ষণ খুব ভালো মানে রেস্ট দিলে আর রুটিগুলো খুব ভালো হয়, তাই আটাটা অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে দিচ্ছি।
আমি জানেন তো চিকেনে সবসময় একটু গরম জল দিই, এই যে এখনকার মানে নানা রকম রোগ ইয়ে থাকে বলে, রোগ থাকে নানা রকম ধরা পড়ছে, তো ওই জন্যে আমার বাবা তো এই ডিপার্টমেন্টেই ডাক্তার ছিলেন, তো ওই জন্য আমার বাবা বললো সবসময় গরম জল দিয়ে একটু ধুয়ে নিবি, তাহলে যেটুকু জাম থাকে কিছুটা তো মরবে আর কিছুটা রান্না করতে, ওই জন্য সবসময় ধুয়ে নিই।
পুরো এইটুকু তেলেই রান্না করব। আর আমি কিন্তু এখন আর মিক্সিতে বাটি না, এখন শিলের মধ্যেই বাটি। শিলে বাটার যে টেস্টটা আমি আর মিক্সির মধ্যে ওই জন্য বাটি না, আর অল্প মশলা তো। আর এইদিকে মাংসটা চাপিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, যে ওইটুকু তেলের মধ্যেই পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত দিয়ে ভালো করে কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে আবার নাড়াচাড়া করে টমেটো দিচ্ছি, তারপরে নুন দিইনি, তারপরে ঢেকে দিয়েছি, দিয়ে কমিয়ে দিয়েছি। ব্যাস।
তেল ছাড়া চিকেন কত সুন্দর হয়েছে, চিকেন থেকে এবার মাংস মানে ছাড়ছে তেল। এটা তুলে রেখেছি, এটা আমার খেতে খুব ভালো লাগে কষা মেটে, তাই আমি এটাকে নিয়েছি। এই যে রুটি, কাঁচা পেঁয়াজ আর চিকেন, আমি দু পিস এক পিস নিয়েছি। এই যে ছেলেদের, এই যে সব খেতে বসে গেছি।
যেহেতু 8:30টার মধ্যে, মানে সন্ধে লাগার সঙ্গে সঙ্গে খেয়ে নিই খাবারটা, তো ওই জন্যে আমি না খেয়ে থাকতে পারি না। তো ওই জন্যে রাতে খেয়ে নিই তাড়াতাড়ি, সন্ধেবেলা টিফিন করি না, খাবারটা খেয়ে নিই। তো খেয়ে নিই। এই যে এ আবার চিকেন খাওয়ার স্টাইল দেখছেন, কাঁটা চামচ দিয়ে। তো চলুন খেয়ে নিই। খাওয়া দাওয়া তো সন্ধ্যাবেলায় হয়েই গেছে, তারপরে মেয়েকে পড়িয়েছি, ছেলেও পড়ছে, কালকে ছেলের হিন্দি পরীক্ষা। আর এদিকে মটর ভিজাবো সকালবেলায়, ছেলে যেহেতু টিফিন নিয়ে যাবে, মানে খেয়েও যাবে টিফিনও নিয়ে যাবে, ওই জন্য মটর ভিজাবো। টেবিল পরিষ্কার করে দিয়েছি, গ্যাসও পুরো পরিষ্কার হয়ে গেছে, লাইটটা বন্ধ করে দিলাম। শুধু মুখটা পরিষ্কার করে মুখে নাইট ক্রিমটা মেখে শুয়ে পড়বো, কারণ ছেলে এখন পড়বে। এখন আর জানেন তো সকালে উঠতে হয় করে মেয়েকে, মানে মেয়েকে স্কুল থাকে বলে আমি ছেলের সঙ্গে জাগতে পারি না। তো এই যে মেয়েকে ঘুম পাড়াবো, তারপরে ছেলে যখন শোবে শোবে। তো চলুন ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অল টাইম হাসি খুশি থাকবেন। Good night, tata. দেখ, গুড নাইট করে দে।
Good night.